একবার তো একজন যুবক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইযনালি বিজিনা, আমাকে জিনা করার অনুমতি দিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবীরা তারা প্রচণ্ড রেগে গেলেন, এ নবীর সামনে এই যুবকের এত বড় সাহস কিভাবে হয়, সে এমন একটা খারাপ কথা আল্লাহ নবীর সামনে সে পেশ করতে পারে এবং নিজের গুনার জন্য আল্লাহ নবীর কাছে অনুমতি চাইছে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে ডাক দিলেন, খো তুমি কি চাও তোমার মায়ের সাথে কেউ জিনা করো? সে বলল, না না, এটা আমি কখনো চাই না। আল্লাহ নবী বললেন, দেখো তুমি কি চাও তোমার মেয়ের সাথে কেউ জিনা করো? সেই ব্যক্তি বললেন, না না, এটা আমি কখনো চাই না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যে মহিলার সাথে জিনা করতে চাও, তুমি যে মহিলার সাথে জিনা করতে চাও, সেই মহিলা তো কারো না কারো বোন, কারো না কারো মা, কারো না কারো মেয়ে। তাহলে তুমি যেটা পছন্দ করো না, অন্যজন ব্যক্তিকে সেটা পছন্দ করবে? সঙ্গে সঙ্গে সে যুবক বলেছিলেন, আল্লাহর কসম করে বলছি, আর কখনো আমি জিনা করব না, কোনো খারাপ কাজ করব না। আজকে থেকে আমি সমস্ত খারাপ কাজকে আমি পরিত্যাগ করব। এই কারণেই তো বলা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আধ্যাত্মিক চিকিৎসক। দুনিয়ার চিকিৎসকের কাছে গেলে যেমনি ভাবে আপনার শারীরিক রোগ নিরাময় করতে পারে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক তেমনি ভাবে মানুষের আধ্যাত্মিক চিকিৎসার মাধ্যমে মানুষকে খারাপ পথ থেকে তাদেরকে বিরত রেখেছিলেন। আরে শুধু তাই নয়, একজন বেদুইন সে মসজিদের মধ্যে এসে পেশাব করে দিলেন। সাহাবায়ে কেরাম প্রচন্ড রেগে গেলেন, সেই ব্যক্তিকে আঘাত করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে ছেড়ে দাও, তাকে পেশাব করতে দাও। যখন পেশাব করলেন, তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দেখো, এটা হলো আমাদের মসজিদ, আর এখানে আমরা নামাজ আদায় করি, এটা পেশাবের জায়গা না। যে ব্যক্তি পেশাব করলো সেই ব্যক্তিটা এই কাহিনীটা দেখে যে আমি এত একটা খারাপ কাজ করলাম, তারপরে নবী আমাকে কিছু বলে নাই, এটা দেখে এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোনো ধমক না দিয়ে সুন্দর একটা আচরণ করার কারণে সেই দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মুগ্ধ হয়ে সে বেদুইন কিন্তু ইসলাম গ্রহণ করেছিল।